হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আরও একবার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমার মতো ভালো মনে হয় এখন অনেকেই আছে, সত্যি একদম মানে দারুণ দারুণ মেজাজে আছি। কারণ ওই যে গামলার হচ্ছে চ্যানেলটা কিছুদিনের জন্য, যাই হোক 7 দিনের জন্য একদম বসে যাবে। হ্যাঁ বন্ধুরা, কালকে তোমাদেরকে আমি এই আপডেটটা দিয়েছিলাম যে তখনও কিন্তু ও পাবলিক করেনি, যে মনে হচ্ছে সব কিছু দেখে যে মনে হচ্ছে ও গাইডলাইন স্ট্রাইক খেয়েছে। একদম ঠিক তাই সকালবেলার ভিডিও দেখে বুঝতে পেরে গেলাম। কিন্তু নতুন চ্যানেল ওপেন করেছে, সেটাও তোমাদেরকে বলেছি, নতুন চ্যানেল ওপেন করেছে। কিন্তু আজকে যখন হঠাৎ করে সেই ভিডিও, মানে ওর যে ভিডিও আপলোড করেছে তার নোটিফিকেশান যখন আমার কাছে চলে এলো, আমি ভাবলাম নতুন চ্যানেল, আমি তো সাব করিনি, মানে সাবস্ক্রাইব করিনি, তাহলে কি করে আমার কাছে নোটিফিকেশান এলো? তো প্রথমটা আমি ভিডিওটা দেখিনি, প্রথমটা একটু কাজের চাপ ছিল, ভাবলাম ও আচ্ছা ওর ভিডিও যেহেতু রোজ দেখি তাহলে হয়তো এর সাথে এর কিছু লিঙ্ক করে হয়তো ব্যাপার আছে, তো এই জন্য এসছি। হায় ভগবান, পরে গিয়ে দেখি একটা নতুন জিনিস, তো ওর নতুন চ্যানেলে নতুন জিনিস দেখতে পেলাম, তো সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো তার আগে বলি, এই যে গামলা স্ট্রাইক খেয়েছে, স্ট্রাইক খাওয়ার মতোই কাজ করেছে। ও বলল একটা ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছে, বাট না, ওয়ার্নিং স্ট্রাইক কিন্তু নয়, কারণ ওয়ার্নিং স্ট্রাইক হচ্ছে ও আগেই পেয়ে গেছে, তারপরেও ও হচ্ছে শুধরোয়নি, কিন্তু ও হচ্ছে একেবারে অ্যাক্টিভ স্ট্রাইক যেটা বলে সেটাই কিন্তু পেয়ে মানে রয়েছে। আর এখন যদি কেউ দুটো স্ট্রাইক ওকে দিয়ে দেয়, ওর চ্যানেলটা খতম। অবশ্য ওর কোনো মায়া নেই, কি করে মায়া থাকবে? আজকে যেভাবে ও এক্সপ্রেশন দিয়ে বলল, আমরা হলে সত্যিই ভেঙে পড়তাম। কারণ ও যখন কিছুদিন আগে স্ট্রাইক স্ট্রাইক খেলা শুরু করেছিল, অনেক চ্যানেলে কিন্তু ও স্ট্রাইক মেরেছিল, তারা কিন্তু সত্যিই ভেঙে গিয়েছিল। কারণ আমরা সবসময় বলি যারা আমরা ক্রিয়েটার তাদের কাছে কিন্তু চ্যানেলটা একেবারে সন্তান সম, কারণ একদম জিরো থেকে আমরা শুরু করি, তো আমাদের কাছে এটাই চ্যানেলগুলোর অনেক অনেক ভ্যালু, অনেক ভ্যালু। কিন্তু ওর তো হচ্ছে মানে কি বলবো, জুয়া খেলার মতন হচ্ছে ওর চ্যানেল উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। নোংরা দেখবার জন্য আমরাই বাড়িয়েছি ভিউজ, আমাদেরই দোষ। কিন্তু এখনও হেল্প চাইছে যে তোমরা সঙ্গে থেকো বা কিছু, কিন্তু আমার মনে হয় ওকে কি আর এরপরে এত কিছু জানার পরে সবটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে আর কি আমাদের উচিত ওর এই নতুন চ্যানেলের পাশে থাকা? না। তো এইবার হচ্ছে ও যেটা বললো যে স্ট্রাইক, তো এখন তাই ভাবছি যে ও তো স্ট্রাইকের খেলায় মেতেছিল। ভগবান দেখো সবটা না পুরো ঘুরে ঘুরে কিন্তু ফলাফল দেয়, ঘুরে ঘুরে ফলাফল দেয়। এই যে পুণ্য করতে গেল, পুণ্য করতে গিয়ে ওর কী লাভটা হলো? ওই যে একটা ভিডিওতে হেডিং দিয়েছিল না যে এত আনন্দ করে ঘুরতে গিয়ে শেষে এই হাল। আজকে আমার মনে হচ্ছে যে এত আনন্দ করে, এত মানে কি বলবো হই হই করে তীর্থ করতে গেল, তীর্থ লাভ মানে তীর্থ করলে ততটা ফলাফল লাভ হয়, তাহলে কি আজকে এই ফলাফলটাই ও পেলো? কারণ তীর্থ করতে গিয়ে ওর বাসের যে ভিডিও সেটা হচ্ছে ভাইরাল হয়ে গেল, আমরা সবাই দেখতে পেয়ে গেছি। দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ এই ব্যাপারে একটা কথা বলি, আমি আমার শর্ট ভিডিওতে ওই বাসের যে ফুটেজটা সেটা আমি দিয়েছি, তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকে একটা কমেন্ট কমেন্ট জাস্ট এসছে, সে লিখেছে এটা ফোকলা কোথায়, এটা তো এক মিনিট, হ্যাঁ, তো সে কমেন্টে লিখেছে এটা ফোকলা কোথায়, এটা তো আমি ওর ওই ধনাই কাকাকে দেখতে পাচ্ছে সে। আসলে তার চোখে কি পড়ে, সে কি লেন্সের দ্বারা চোখে দেখছে আমি বুঝতে পারছি না, কারণ ফোকলাকে এই বাসে আমরা সবাই দেখতে পেয়েছি, সবাই দেখতে পেয়েছি এবং ফোকলাকে সবাই চিনতেও পেরেছি, কিন্তু এখনও কিছু মানুষ আছে তারা বলছে এটা ফোকলা নয়, এটা ধনাই। তো যাই হোক, এইরকমই কিছু শুভচিন্তক মানুষ, কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ এই গামলার পাশে আছে বলেই হয়তো গামলা আবারও একটা চ্যানেল খুলতে পারলো না। না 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 না, চ্যানেলটা খোলাই ছিল, এটাও নতুন চ্যানেল নয়, চ্যানেলটা খোলাই ছিল। আসলে কাল যখন চ্যানেলটা চোখে পড়েছিল তোমাদের সঙ্গে শুধু সেটুকুই শেয়ার করেছিলাম, কোনো ভিডিও টিডিও কিছু দেখিনি। কিন্তু আজ যখন ওই নোটিফিকেশান এলো, আমি দেখে না জাস্ট চমকে গেলাম যে এ কোন কোন পাকে তলিয়ে যাচ্ছে মেয়েটা, নিজের দোষে, কিন্তু বলবার ওর উপায় নেই। ও যে পাকে তলিয়ে যাচ্ছে, ও যে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, সেটা কিন্তু ওর বলবার উপায় নেই। ও সব দিক থেকে কিন্তু এখন চাপে আছে, কারণ এদিকে হচ্ছে ফোকলা, ফোকলা হচ্ছে তোমার নিজের রোজগারের জন্য ভালো একটা যন্ত্র পেয়েছে, নিজের রোজগারের জন্য ভালো একটা যন্ত্র পেয়েছে, তার কারণ হচ্ছে ভাঙা গামলা। সেই জন্যই তো পরের বাড়ির বউকে ভাগিয়ে এনেছিল। না হলে কি পৃথিবীতে যদি ভালোবাসা হয়, বিয়ে করার হয়, তাহলে কি পৃথিবীতে মেয়ের অভাব আছে? তোমরাই বলো তো, পরের বাড়ির মেয়েকে, বউকে কেন ভাগিয়ে আনতে হবে? নাকি এই গামলা সুন্দরীর মতন আর কোনো সুন্দরী পৃথিবীতে নেই? তো যাই হোক, তো এবারে হচ্ছে গামলা সুন্দরীকে তো একটা জিনিস দিয়েই বশ করেছে, যার জন্য গামলা সুন্দরী কিন্তু আবার চলে গেছে ওখানে। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু গামলা সুন্দরী ওইখানেই আছে, ও কিন্তু চলে গেছে, কারণ এখন ব্লগ করার কিছু নেই, 7 দিন এখনও রেস্ট, তো সেখানে হচ্ছে তোমার ব্লগ করতে হবে না, তো এখানে থেকে কি করবে, এখানে থেকে আর কোথা থেকে রস পাবে? ওখানে গেলে <clears throat> তো রস টস পাবে, ওখানে তো শর্ট ভিডিও দেবে। নতুন যে ওপেন করেছে আইডিটা, নতুন বলছি না, বারবার নতুনই বলছি খালি, ওটা যথেষ্ট পুরনো, 18 সালের ওটা আইডি। তো ওখানে তো শর্ট ভিডিও দেবে, সে তো যেখান থেকে রাস্তা থেকে এটা থেকে ওটা থেকে দেওয়া যায়, আমরা বুঝতেই পারবো না, কিন্তু গোলাপি দেওয়াল তো আবার দেখতে পেয়েছি। তো যাই হোক, সেখানে কিন্তু পৌঁছে গেছে। আসলে কি বলতো, মুদিখানার দায়িত্বটা এখন নিতে হবে তো, একটা কর্মচারী রাখতে গেলেও তো পয়সা, মানে ওকে সব দিক থেকে খাটিয়ে নেবে। তো মুদিখানায় এখন মালটাল মেপে দেবে, ওইটাই ওর যোগ্যতা, এর চাইতে বেশি কিছু নয়। অনেক বেশি কিছু পেয়ে গেছিলো ওর এক্স শ্বশুরবাড়ি থেকে। তো যাই হোক, ও হচ্ছে পূর্ণ করতে গেল, সেখানে ও <clears throat> বাসের ভিডিও ভাইরাল হয়ে গেল। বেরিয়ে আসার পরে মাস ঘুরল না, ওর মুদিখানার ভিডিও ভাইরাল হয়ে গেল, ওর চ্যানেলে স্ট্রাইক পড়ে গেল। আচ্ছা বাবা বিশ্বনাথ, এই ফলে কি দিচ্ছে ওকে?
এই ফলাফল দিচ্ছে, পুণ্যের ফল দিচ্ছে। এই যে পুণ্য করেছে সংসার ভেঙে, আর স্বামীর মান সম্মান নষ্ট করে, পরিবারের শ্বশুরবাড়ির পরিবারের মান সম্মান নষ্ট করে, ছেলের চোখের জল ফেলিয়ে, এইটাই পুণ্যের ফল দিচ্ছে। এত পুণ্য করেছে, তার ফল পটাপট পটাপট ভগবান কিন্তু দিচ্ছে। যাই হোক, নিতে থাক, আরও আরও খারাপ সময় তোর জন্য আসছে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি কিন্তু ওর বাড়িতে, মানে ওর বাপের বাড়িতে কিন্তু অশান্তি শুরু হয়ে গেছে। আমি বলবো ওটা পরের ভিডিওতে অবশ্যই বলবো তোমাদেরকে এই ব্যাপারে, এখন বলছি না এই ভিডিওতে। তো যেটা নিয়ে বলছি আমি চ্যানেলটার ব্যাপারে। আসলে এই কদিন আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে ওর চ্যানেল যেটা মানে এই স্ট্রাইক খেয়েছে আর কি, তার ইমেল আইডিটা পর্যন্ত কিন্তু ফোকলার কাছে। অর্থাৎ যেদিন ও একটা আলাদা করে গেম ভিডিও ছাড়লো না, একটা আলাদা গেম, দেখো ও ব্লগিংয়ের মাঝখানে এই এডিট মানে এডিট করে ওই গেম প্রমোশন, যেটা জুয়া গেম যাকে বলে, তো সেটা ইনক্লুড করে দেয়, ঠিক আছে। বাট যেটা আলাদা করে ছাড়লো সেদিনই না আমার কীরকম একটা মনে হয়েছিল যে এরকমভাবে আলাদা গেম প্রমোশন, আসলে সেদিন ওটা কিন্তু ভাঙা গামলা ছাড়েনি, কারণ ভাঙা গামলা ব্লগ এডিট করতে পারেনি, অথচ সেই দিনে তাহলে ভিডিও না দিলে তো ইনকাম হবে না। দেখতে পাও তো যেদিন বলে ও ব্লগ ভিডিও দেবো না, তোমাদের জন্য একটা দুটো শর্ট নিয়ে আসবো বলে, ও জানে আমার শর্টে যা ভিউজ হয় কিছু টাকা তো উঠে আসবে, কিছু টাকা তো আমি ফোকলার হাতে তুলে দিতে পারবো, মানে পার ডে তো তুলে যেতে পারবে না, মাইনে 21 তারিখ ইউটিউব টাকা ছাড়লে 25-26 তারিখে ব্যাংকে ঢুকলে পরে ও ফোকলার হাতে তুলে দিতে পারবে। তো যাই হোক, পার ডে যে একটা ইনকাম জমা হচ্ছে, অ্যাকাউন্টে জমা হচ্ছে, সেইটা তো ওকে মেনটেন করতেই হবে। তাই <clears throat> ও যেদিন ব্লগ দেয় না, ও কিন্তু শর্ট ভিডিও দেয়। তো সেদিন ওর ব্লগ শ্যুট করতে কিন্তু দেরি হয়েছিল, শ্যুট করতে বলছি, এডিট করতে দেরি হয়েছিল, কিন্তু ফোকলার কিন্তু তর্স হয়নি। ফোকলা কিন্তু কি সর্বনাশ হবে, কোথায় ও সমস্যায় পড়বে, ও কিভাবে ফেসে যাবে, মানে ভাঙা গামলা, সেটা কিন্তু চিন্তা পর্যন্ত করেনি। এত ভালোবাসে, এত ভালোবাসা যে ভালোবাসার মানুষটার কোথায় কি সমস্যা হতে পারে সেটা চিন্তাভাবনা না করেই কিন্তু ফোকলা ওই গেমের ভিডিওটা আপলোড করে দিয়েছিল। হ্যাঁ, ওই যে বললাম চ্যানেলের কারসাজি করা আছে, ওখান থেকে বসেও ও হচ্ছে ভিডিও, ওর ভিডিও ইচ্ছে মতো আপলোড করতে পারবে, সেই রকমই করে রেখেছে। কারণ ইমেল আইডি যদি ওরকমভাবে একসঙ্গে থাকে, মানে 4টে 5টা ডিভাইসেও কিন্তু কাজ করা যায়। এখানে একজন বসে কাজ করবে, ওই কলকাতা থেকে বসেও একজন কাজ করতে পারবে, এরকম একটা ব্যাপার। তো সেই কাজটাই কিন্তু ফোকলা আপলোড করে দিয়েছিল। হয়তো এর দেরি হচ্ছে, উফ টাকা উঠছে না, দেরি হয়ে যাচ্ছে, বা বলেছে আমার আজকে এডিট হয়নি, আমি ব্লগ দিতে পারবো না, আর শর্ট ভিডিও শ্যুট করা নেই, চলো তবে এই গেমটাকে আমি আলাদাভাবে প্রমোট করি। সেই দিনই কিন্তু ও ওয়ার্নিং স্ট্রাইক খেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, সেই দিনই ওয়ার্নিং স্ট্রাইক খেয়েছিল এবং তারপরেও কিন্তু শুধরায়নি। ওর তো উচিত ছিল শুধরে যাওয়া, আসলে শুধরাতে পারেনি বলতে পারো, কারণ এই ফোকলার জন্য। হ্যাঁ বন্ধুরা, এই যে একটা মানে কি বলবো চ্যানেল, একটা চ্যানেল সেটা যদি স্ট্রাইক খায় বা চ্যানেলটা যদি কোনো রকম আঁচ লাগে, ক্রিয়েটারদের কিন্তু মাথার ঠিক থাকে না। অথচ আজ ও কি বললো, কোনো ব্যাপার না, 7 দিন পর আমি তোমাদের কাছে আবার ফিরে আসছি, আমি জানতাম স্ট্রাইক পাবো, আমি জানতাম স্ট্রাইক পাবো। ও তো জানতো যে ফোকলা কি শুরু করেছে, আমি জানতাম স্ট্রাইক পাবো, অর্থাৎ ও বলতে চাইছে যে আমি জানতাম আমার বিপদ হবে, তবু আমি বিপদ জেনেও কিছু করতে পারিনি। মানে কি বলবো, ইনডিরেক্টলি না ও মানে সেটা মানে এখন বলতে চাইছে মুখ ফুটে যে আমি জানতাম আমার বিপদ কেউ বা ঘটাচ্ছে, কেউ বলতে আর কে, ফোকলা ঘটাচ্ছে, কিন্তু তবুও আমি কিছু করতে পারিনি। তাহলে জেনে শুনে কোনো ক্রিয়েটার জানবে অথচ স্ট্রাইক নেবে নিজে হাতে, ওয়ার্নিং স্ট্রাইক পাওয়ার পরেও, ওয়ার্নিং স্ট্রাইক পাওয়ার পরেও ভিডিওর মধ্যে সেই গেম। আসলে কি বলতো, এই গেমগুলো না, মানে এই যে প্রমোট করার ব্যাপারগুলো, এইসব জুয়া বেটিংয়ের, এগুলো কিন্তু সব ক্রিয়েটাররা করে না, ঠিক আছে, কোনো ব্লগাররা তো করেই না। আর যারা এগুলো মানে এই যে ব্র্যান্ড যেগুলো রয়েছে আর কি, তারা কিন্তু সেই রকমই কোনো মানুষকে যদি খুঁজে পায় তাদেরকে দিয়েই বারে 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 করাতে থাকে, কারণ এগুলো সবাই করে না। ঠিক সেই কারণে এগুলো কিন্তু মোটামুটি টাকাও ভালো পাওয়া যায়। ঠিক সেই কারণে কিন্তু এই পেয়েছে ফোকলাকে, এক চিটিংবাজকে পেয়েছে, ব্যাস এবার ফোকলাই হচ্ছে ডিল করা, কত টাকায় কী রফা হবে না হবে, আর সবটা কিন্তু ফোকলাই করতো। আমি তোমাদেরকে আগেও বলেছি। তো সে কারণে হচ্ছে ফোকলা কোনো কিছুর পরোয়া না করে হচ্ছে ওর চ্যানেলে পটাপট এই ধরনের ভিডিওগুলো আপলোড করে যাচ্ছিল। তো ভালো কথা, তো সেই কারণে হচ্ছে এর মনে যদি কষ্ট থাকেও, এর মনে যদি দুঃখ থাকেও, কেন থাকেও বলছি, কারণ ওকে এই চ্যানেলটা শুধুমাত্র হচ্ছে নিজের পরকীয়া বেঁচে দাঁড় করিয়েছে, 70,000-এর উপরে সাবস্ক্রাইবার। কারণ ওকে যদি কষ্ট করে করতে হতো তাহলে ওর মানে চ্যানেলটাকে দাঁড় করাতে হতো, তাহলে ওর মনে কিঞ্চিত হলেও কষ্ট থাকতো। আসলে ব্যাপার কি বলতো, এই যে ফিলিংসগুলো, কষ্ট, দুঃখ, কোনো ভালোবাসার জিনিস হারিয়ে যাওয়া, এগুলো মনে হয় না ওর মধ্যে নেই। নাহলে 5 বছরের সংসার, নিজের হাতে তৈরি করা সংসার, আমি নিজের হাতে বলছি কেন, অনেক কিছু তো, কিছু না কিছু তো ভালো স্মৃতি আছে, কিছু না কিছু তো সংসারের জন্য 5 বছরের কন্ট্রিবিউশন আছে। তো সেই সব ভুলে থাকা, 5 বছরের স্বামীকে ভুলে থাকা, 2.5 বছরের দুধের সন্তানকে ভুলে থাকা, কোনো কিছুই ওকে টলাতে পারেনি। তাই ভাবি একের সময় ওর মধ্যে কি ফিলিংসগুলো সব মরে গেছে, না একদম নিজেই কবর দিয়ে দিয়েছে, আমার মানে ভাবতে একেবারে অবাক লাগে। ঠিক সেই কারণে এই সামান্য আইডির প্রতি মায়া থাকবে, এটা মানে আমরাই হয়তো ভুল ভাবি, এটাই স্বাভাবিক। ওর ওই জন্য কোনো মায়া নেই। বললো আমি জানতাম স্ট্রাইক পাবো, তারপরেও আমি ভিডিওটা দিয়েছি। তো ও জেনেও, মানে ফোকলা ওর বিপদ ঘটাচ্ছে জেনেও কিন্তু ফোকলাকে ও না করতে পারেনি। এইরকমভাবে ফোকলা ওর পরপর পরপর কিন্তু বিপদ ঘটিয়ে যাবে, কিন্তু ও না করতে পারবে না।
যে জিনিসগুলো সন্দীপদের বাড়িতে থাকাকালীন ঘটেনি সেই জিনিসগুলো এরপর ঘটতে শুরু করবে। অলরেডি চড় থাপ্পড় মার কিন্তু ফোকলার কাছ থেকে ও খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, মিলিয়ে নিও, আমি যে কথাগুলো ঠিক 2-4 দিন আগের ভিডিওতে বলে দিই, তারপরে কিন্তু সেইগুলোই মিলে যায়। যে কোনো কারণেই হোক, যেখান থেকেই হোক, ফাঁস হয়ে কিন্তু সবাই ভিডিওগুলো করতে আরম্ভ করে। কারণ আমি পেয়ে যাই খবরগুলো আগে। এই যে স্ট্রাইক খেয়েছে, আমি কিন্তু গতকালই রাত্রে যখন ভিডিও শ্যুট করি তোমাদেরকে বলে দিয়েছি। তো অনেকের মনে সন্দেহ ছিল কেন ভিডিওটা প্রাইভেট করলো, কেন কি করলো। আমি কিন্তু বলেছি ভিডিও প্রাইভেট করেনি, আমি কিন্তু বলেছি যে ও কিন্তু স্ট্রাইক খেয়েছে, বাট আজকে সেটা প্রমাণ হলো। এবার আসি ওর চ্যানেলে কি আছে। নতুন চ্যানেল, যেটাকে সবাই নতুন চ্যানেল আমরা বলছি, বাট এই চ্যানেলটা কিন্তু 18 সালে তৈরি, মোটেই নতুন নয়। এই চ্যানেলটা কিন্তু ফোকলার চ্যানেল, ঠিক আছে? ফোকলার চ্যানেল, ফোকলা একটা দিনও ওকে ছুটি দেবে না, একটা দিনও ওকে রেস্ট দেবে না যে এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবে না, নাও আমার চ্যানেলটায় তুমি ভিডিও আপলোড করো, কারণ টাকা তো এখন আমার কাছে, আর মানে আমার অ্যাকাউন্টেই এখন জমা পড়ে। তো সেই কারণে হচ্ছে একদিনও কামাই দেওয়া যাবে না, ছুটি নেই তোমার, ঠিক আছে? তো সেই কারণে ও কি করেছে না, ওই তোমার ডিপিটা দিয়ে রেখেছে ফোকলার, কিন্তু যখনই তুমি ভিডিওতে ঢুকে যাচ্ছ তখন দেখতে পাবে এই গামলার সমস্ত শর্ট ভিডিও, যেগুলো ইনস্টাগ্রামে ও অলরেডি আপলোড করে দিয়েছে, সেইগুলোকেই ওখান থেকে নিয়ে এসে হচ্ছে ইউটিউবে আপলোড করছে। তো নামটা ওর নাম দিয়ে শর্টসের চ্যানেল বার করেছে, কিন্তু ডিপিটা এখনও সেই ফোকলারই রয়েছে। অর্থাৎ আমি তোমাদেরকে একটু আগে বললাম যে আমার নোটিফিকেশান এসেছিলো, অর্থাৎ এই ভিডিওটা আমরা এই চ্যানেলটা আগেও দেখেছি, এই চ্যানেলটা আগেও দেখেছি, এবং এই চ্যানেলে হচ্ছে তোমার ভিডিও হচ্ছে তোমার আপলোড করতো ফোকলা, টুকটাক টুকটাক ভিডিও আপলোড করতো। তো সেখানে হচ্ছে ওর, আমি যখন দেখলাম প্রায় ওর ভিউজ প্রায় 3000-এর ওপরে ভিউজ দেখলাম, ঠিক আছে, টোটাল ভিউজ আর কি। কিন্তু পরক্ষণেই গিয়ে দেখলাম ওর ভিউজ কিন্তু কমে গেছে, অর্থাৎ ফোকলার যে ভিডিওগুলো ছিল আগের সেগুলো কিন্তু ফোকলা ডিলিট করে দিয়েছে। ডিলিট করে দেওয়ার পরেই টোটাল ভিউজ কিন্তু কমে গেছে। অর্থাৎ ও বোঝাতে চাইলো যে এইটা আমার নতুন চ্যানেল, কিন্তু বাবা ওই যে অ্যাবাউটে গেলে ওখানে তো পরিষ্কার লেখা রয়েছে চ্যানেলটা ক্রিয়েট হয়েছে 18 সালে, এবং এই চ্যানেলটার অনেকের কাছে এই নোটিফিকেশান মানে সাবস্ক্রাইব করা হয়তো অনেকের আছে, নোটিফিকেশান আসছে, হয়তো কেউ বা দেখেছে তারও কিন্তু নোটিফিকেশান আসে, সাবস্ক্রাইব করা না থাকলেও কিন্তু অনেক সময় নোটিফিকেশান আসে বা হোম পেজে ভিডিওগুলো মানে ভেসে আসে। তো সেখানে যেহেতু দেখেছে চেনা আইডি, তো সেখানে হচ্ছে আমাদের অনেকের কাছেই যারা আমরা কন্ট্রোভার্সি করছি বা ভিডিও দেখি আর কি, ওদের অনেকের কাছেই কিন্তু এই ভিডিওটা ভেসে গেছে। তো নাম দিয়েছে হচ্ছে নিজের, অথচ ডিপিটা কিন্তু ফোকলারই রয়ে গেছে। হয়তো বা চেঞ্জ করে দেবে, আজকালের মধ্যে চেঞ্জ করে দেবে। কিন্তু আরও একটা জিনিস জানো কি, 18 সালের এই আইডিটা তৈরি করা, এখন আপাতত হচ্ছে ওকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, ওর ইনস্টাগ্রামে দেওয়া শর্ট ভিডিও দিয়ে এখন টাকা ইনকাম করে নেবে। মানে এটা হচ্ছে বলতে পারো যে গামলার চ্যানেল নয়। ও যতই বলুক যে আমি এইখানে তোমাদের শর্ট দেবো, এটাকে আপডেট দেওয়ার জন্য এসেছি, অ্যাকচুয়ালি এটা গামলার চ্যানেল নয়, এটা হচ্ছে ফোকলার চ্যানেল, বহু পুরনো, আজ থেকে 5 বছর আগের চ্যানেল। সেখানে ও নিজে ভিডিও আপলোডও করতো, সেই জন্য টোটাল ভিউজটা অনেক বেশি দেখিয়েছে। তারপরে যখন সেই ভিডিওগুলো মুছে দিয়েছে, শুধুমাত্র এই ভাঙাটিনের ভিডিওগুলো রয়েছে, এখন টোটাল ভিউজ কম দেখাচ্ছে, অ্যাবাউটে দেখায়। তো এবারে গামলা কি করছে, নিজের চ্যানেল নিজের সব কিছু ছেড়ে এখন ফোকলাকে প্রমোট করতে সে ব্যস্ত, ফোকলার ইনকাম কিভাবে হবে সেটা করতে ব্যস্ত। বুঝতে পারছো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে ওর জীবনটা? আমি প্রথমেই বললাম পাকে নেমে যাচ্ছে একদম, মানে হাত ধরবার মতো, কাদায় ডুবে যাচ্ছে, হাত ধরবার মতো ওর কেউ নেই, কারণ সবাই ওকে পাকেই ঠেলে দিচ্ছে, ওর বাবার বাড়ি থেকে সবাই, এমনকি ওর দাদা বৌদিও কিন্তু ওর পিছনে ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। কিভাবে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো যাই হোক, সবাই মানে প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, প্রত্যেকে আমাকে কালকে একজন খুব সুন্দর একটা কমেন্ট করে গিয়েছিলেন, টুকিটাকি নামটা মনে পড়ছে, কাল না পরশু দিনের ভিডিওতে, টুকিটাকি আইডিটার নাম আমি বলেই দিলাম, তার কারণ হচ্ছে উনি খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, বেশ বড় সড়ো কমেন্ট, খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে মা অর্থাৎ এই অমাবস্যা দেবী কিন্তু চায় মেয়েকে বিক্রি করে ছেলের ভবিষ্যৎটা গড়তে। একদম ওনার খুব সুন্দর করে উনি যুক্তি দিয়ে বুঝিয়েছেন কমেন্টে, খুব সুন্দর লেগেছে আমার কমেন্টটা, যে ওই মেয়েকে নিয়ে এসে বেচে খাবো, কারণ 2 লাখ করে যদি মেয়ে আমার ইনকাম করে মাসে 2 লাখ 2.5 লাখ করে, 50,000 করে আমাদের সংসারের দিক না, আমাদের সংসারটা হেসে খেলে চলে যাবে। কেনা কাটি সস্তার জিনিস হলেও কেনা কাটা, গয়না কেনা, ঘুরতে যাওয়া, সবটা আমাদের হয়ে যাবে। এমনকি আমার ছেলের ভবিষ্যৎটাও দাঁড়িয়ে যাবে। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম ও কিন্তু গাড়িও কিনেছে। হ্যাঁ বন্ধুরা, সেই গাড়ি কিন্তু ওর দাদা চালায়। এদিকে বলে মালিকের বাড়ি, অমুকের বাড়ি, একজনের বাড়িতে গেল সেটা দেখিয়ে বললো মালিকের বাড়ি, আবার দক্ষিণেশ্বরেও একটা মালিক আছে। তো যাই হোক, মালিক কি এখন পার্ট টাইমের ড্রাইভার রেখেছে, এই মালিকের বাড়ি কাজ করবো একবার, ওই মালিকের বাড়ি একবার কাজ করব, ওইসব আসলে কিছুই নয়। গামলা কিন্তু অলরেডি গাড়িও কিনে ফেলেছে, অনেক দিন হয়ে গেল, সেই গাড়িটা কিন্তু ওর দাদা চালায়। তো ওই যে আইডিটা থেকে আমাকে কমেন্ট করেছে, তো তাদের সত্যি উনি ঠিক কথা বলেছেন যে এই মা হচ্ছে মেয়েকে বেচে, মেয়েকে নিয়ে এসছে ওই কারণেই, মেয়েকে বেচে নিজেরা ভালো থাকবো এবং আমার ছেলের ভবিষ্যৎটা গড়ে নেব, কারণ ছেলেটা আমার ঘরে থাকবে, ছেলেটা রোজগার করলে তার পুরো ইনকামটা আমার হবে। দেখতে পেয়েছো যখন শ্বশুরবাড়িতে যায় বউকে নিয়ে এই লাইফা, তখন কিন্তু মা হাতে টাকা গুঁজে দেয়, ওর নিজের কাছে টাকা থাকে না, যতই ও রোজগার করুক। মা কি খতরনাক জিনিস বুঝতে পারছো? মেয়ের জীবনটা তো নষ্ট করেইছে, আমার মনে হয় আরও একটা মেয়ের জীবন নষ্ট করতে চলেছে, হচ্ছে ওর বৌদির জীবন। না, আমি কখনোই বলছি না যে বৌদিকে ভালোবাসে না, হ্যান ত্যান, এখনও পর্যন্ত ভালোবেসে রাখতে হয়, কারণ অনেক কিছু বৌদির মুখ থেকে বেরিয়ে যেতে পারে, ঠিক সেই কারণে কিন্তু বৌদিকে আগলে রাখতে হয়, ভালোবাসতে হয়, টুকিটাকি টুকিটাকি কানের এটা ওটা সেটা স্টোল কুর্তি এগুলো কিনে দিতে হয়, যদি যেহেতু ও পরের বাড়ির মেয়ে।
ছেলে রোজগার করছে, অর্থাৎ ওর স্বামী রোজগার করছে, সেই টাকাটা আমি পুরো নিয়ে নিচ্ছি। বাপের বাড়ি বা ছেলে যখন শ্বশুর বাড়ি যাচ্ছে তখন তার হাতে কয়েকটা টাকা গুঁজে দিচ্ছি। এটাই কি একটা ছেলের স্বাধীনতা? এটাই কি কোনো বউ মেনে নেবে, বৌমা মেনে নেবে যে আমার স্বামী রোজগার করে সমস্ত টাকাটা ওর হাত মানে শাশুড়ির হাতে তুলে দেবে? কোনো মেয়েই মেনে নেবে না। আর যখন আমার প্রয়োজন হবে আজ লিপস্টিক, কানের দুল, এটা ওটা, তখন স্বামীর কাছে চাইলে স্বামী হচ্ছে শাশুড়ি মায়ের কাছ থেকে চেয়ে তবে দেবে। এটা কখনো কোনো মেয়ে মেনে নিতে পারে না, কারণ স্বামীর রোজগার তার সম্পূর্ণ অধিকার আছে। আমি বলছি না যে মাকে দেবে না, নিশ্চয়ই দেবে, যেহেতু একসাথে সংসার আছে বা মা বাবার প্রতি অবশ্যই দায়িত্ব আছে, কিছুটা দেবে, কিন্তু নিজের কাছে রেখে দেবে। কিন্তু এর মনে হচ্ছে পুরোটাই তুলে দিয়ে দেয়। আর যাই হোক, তো এইরকমই ছেলের লাইফটাকে সেটেল করবার জন্য কিন্তু মেয়েকে বেচতে শুরু করে দিয়েছে। আসলে মেয়ের হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ওদিক থেকে ফোকলা এখন পিষবে, আর এদিক থেকে বাবা মা এদিকে পিষবে। তো অলরেডি তো শুনছি ঝামেলা শুরু হয়ে গেছে, আর ঠিক সেই কারণে এখন 7 দিন ভিডিও দিতে পারবে না, উনি চলে গেছেন ওইখানে, মানে ঘোড়াতে চলে গেছেন আর কি। তো এবারে হচ্ছে এই যে চ্যানেলটা, একটাই কাজ, তোমাদের প্রত্যেকের একটাই কাজ, ওই চ্যানেলটাতে ও যে শর্টসগুলো দেবে দেবে, কারণ ওকে রোজগার করতে হবে, কারণ ফোকলার মানে কি বলবো চাপ আছে, প্রেশার ক্রিয়েট করা আছে যে এই চ্যানেলে প্রতিদিন তুমি ইনস্টাগ্রাম থেকে ভিডিও এনে এনে হলেও আগের দেওয়া সেগুলো তুমি এখানে আপলোড করবে, আমাদের রোজগার হবে। তো এবার চ্যানেলটাকে দাঁড় করাতে গেলে সাবস্ক্রাইবার লাগবে, সেটাও তোমাদের কাছেই হাত পাতবে, মানে আমাদের কাছেই হাত পাতবে। আমাদের প্রত্যেকের উচিত ওই চ্যানেলটার পাশে না থাকা, অর্থাৎ গামলাকে নয়, ফোকলাকে এত টাকার মুখ না দেখানো। কারণ হচ্ছে একটা চ্যানেল থেকে হচ্ছে না, এই একটা চ্যানেলে স্ট্রাইক খেয়েছে, কখন আবার স্ট্রাইক খায়, কখন চ্যানেলটা টার্মিনেট হয়ে যায়, তাহলে তো গেল। কিন্তু এইবার এই চ্যানেলটা থেকে যেহেতু ফোকলার নামে সব, ফোকলার আইডি, ফোকলার চ্যানেল, ফোকলার ডিপি, কাজ করছে কে না কর্মচারী হিসেবে গামলা শর্ট দিয়ে যাচ্ছে। তো সেখানে সবার আমাদের উচিত ওকে একটাও ভিউজ না দেওয়া এবং সাবস্ক্রাইব না করা। দেখা যাক না, যখন এগুলো আমরা করব না তখন কি হবে, ফোকলার আসল মূর্তি মানে অলরেডি দেখে নিয়েছে, মুখের ভাষাও শুনে নিয়েছে আর মূর্তিও, আসল মূর্তিও দেখে নিয়েছে। তো তখনই শুরু হবে এর উপরে প্রেশার ক্রিয়েট করা, চাপাচাপি, মারামারি, ধরাধরি শুরু হবে। আর তখন হয়তো এর মুখ থেকে সত্যিগুলো বেরিয়ে আসবে। যখন রোজগার কমে যাবে, রোজগার বন্ধ হয়ে যাবে, তখন বলবে না আমি ভুল করেছি, ঠিক ম্যান্ডির মতন বিপাকে পড়লে তখন মনে হবে আগের জীবনটাই ভালো ছিল। তো এটাই কিন্তু আমরা এর মুখ থেকে শুনতে চাই। এ অন্যায় করেছে, কিন্তু একদিনের জন্যও বলেনি যে আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, সেটা বলেনি, বলবেও না, কারণ এর মধ্যে ইগোর প্রবলেমটা খুব বেশি। কিন্তু আমরা যদি সবাই একসাথে থাকি যে না একে আমরা সাপোর্ট করব না, ওর ইগো কিন্তু ভেঙে যাবে, এটুকু বলে দিতে পারি।
তো এই হচ্ছে ওর চ্যানেলের বৃত্তান্ত, মানে চ্যানেলে নতুন চ্যানেল, কার চ্যানেল কে প্রমোট করছে, কার চ্যানেলে কে ভিডিও দিচ্ছে, কার চ্যানেলের টাকা কার অ্যাকাউন্টে যাবে, বুঝতে পারছো? এইগুলো নতুন চ্যানেল নতুন দিন থেকে, মানে প্রথম দিন থেকে কিন্তু এগুলো স্টার্ট হয়ে গেছে, সবটা ফোকলার আন্ডারে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।